গৃহবধূ বুলেট গাড়ি না আনায় শ্বাসরোধ করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ ছজনের বিরুদ্ধে, সবাই পলাতক। অমানবিক ঘটনার সাক্ষী থাকলো বসিরহাট একটি বুলেট গাড়ি নয়তো মৃত্যু। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগরের ঘটনা। গত 8 মাস আগে হাসনাবাদ থানার বরুণহাটে রামেশ্বরপুরে গ্রাম পঞ্চায়েতের কালুতলা গ্রামে বছর 24-এর তুহিনা পারভিনের সঙ্গে বিয়ে হয় স্বরূপনগরের বছর 26-এর রিটেক বিয়ে হয় স্বরূপনগরের বছর 27-এর সাব্বির আহমেদ মণ্ডলের সঙ্গে। মুসলিম শরীয়ত মেনে রেজিস্ট্রি বিয়ে হয়। তারপর থেকে বিভিন্ন সময় পণের দাবিতে কখনো মোটা অর্থ, আবার কখনো আসবাবপত্র চাহিদা বাড়তে শুরু করে স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ পরিবারের লোকজনদের বিরুদ্ধে। চলতি মাসে গতকাল 2রা জানুয়ারি রবিবার সকালবেলায় পারভিনের কাছে একটি বুলেট গাড়ির দাবি করে স্বামী বলেন বাপের বাড়ি থেকে নিয়ে আসতে, কিন্তু প্রতিবাদ জানায় দুস্থ পরিবার। বাবা গৃহশিক্ষক, পাশাপাশি চাষবাস করে দিন গুজরান করেন। বিয়ের সময় সাধ্য মতন সোনা গয়না, টাকা পয়সা, জিনিসপত্র দিয়েছিল। মেয়ের কাছে বারবার বুলেট গাড়ির দাবি করলে দিতে না পারায় তাকে গত 48 ঘন্টা ধরে শারীরিক ও মানসিক নির্যাতন দেয় বলে অভিযোগ। গতকাল মঙ্গলবার দুপুরবেলা ওই এলাকার অন্য একজন বধূর পরিবারকে জানায় মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে মৃতদেহ রয়েছে। স্বামী এই খবর দেন তুহিনার বাপের বাড়ির লোকজনকে। মৃত গৃহবধূর বাবা খালিলুর রহমান গাজী, মা জাহানারা বিবি পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ধান্যকুড়িয়া হাসপাতালে গেলে দেখে তার মেয়ের গলায়, শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। তাকে শ্বাসরোধ করে মেরে ফেলে ঝুলিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ করেছেন মৃতবধূর বাবা খলিলুর রহমান গাজী। মাটিয়া থানায় জামাই সাবির আহমেদ মণ্ডলের বিরুদ্ধে খুনের মামলার রুজু করেছে। সেখানে লেখা রয়েছে, আমার মেয়ের কাছে একটি বুলেট গাড়ি চেয়েছিল, ফোন করে আমাকে জানিয়েছিল, দিতে না পারার জন্য তারা মেরে ঝুলিয়ে দিয়েছে। তদন্ত শুরু করেছে বাড়িয়া থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্যকেন্দ্রের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। মেডিকেল পরীক্ষা করার পর জানা যাবে এটা আত্মহত্যা নাকি খুন। মৃত গৃহবধূর বাবা খলিলুর রহমান গাজী, মা জাহানারা বিবি। 2রা জানুয়ারি রবিবার আমার মেয়ে বারবার ফোন করে বলে একটি বুলেট গাড়ির কথা, এমনটাই জানিয়েছে। সঙ্গে কিছু অর্থ। আমরা হতদরিদ্র পরিবার, কোনো রকমের সংসার চালে রিটেক আমরা হত দরিদ্র পরিবার, কোনো রকমের সংসার চালাতে পারি না, তাই তারা পরিকল্পনা করে মেয়েকে মেরে ঝুলিয়ে দিয়েছে। আমরা অবিলম্বে তাদের এই ঘটনা তদন্ত করুক পুলিশ, এমনটাই দাবি করছি। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। শুধু একটা বুলেট গাড়ির জন্য আমার মেয়েকে হত্যা করা হয়েছে।
আমার মেয়েকে খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বিয়ে শাদী দিয়েছি। বিয়ে শাদী দেওয়ার পরে যৌতুকের জন্যে খুব চাপ দিত। আমি 3 লক্ষ টাকা আর স্বাভাবিক খাট বিছানাপত্র এবং আনুষঙ্গিক অনেক জিনিসপত্র দিয়েছি, তাতেও হয়নি। এবার শুধু ওদের চাপ দিত, আরও টাকা নিয়ে এসো, বুলেট গাড়ি নিয়ে এসো, 3 লক্ষ টাকা নিয়ে এসো। মেয়েকে না দিতে পারলে অত্যাচার করতো ওরা, শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি মারতো, বিশেষ করে জামাই তো মারতো। আর এছাড়া আমাকে বললো যে আবার কী করে জোগাড় করো। আমি বললাম আমি চাষবাস করি, চাষি মানুষ, কী করে আমি এটা জোগাড় করব, ধৈর্য ধর, তবু আমি দেখছি। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে সে সময় দিল না। হঠাৎ করে এই গত পরশু দিনই মানে সংবাদ এলো যে তোমার মেয়েকে হচ্ছে মারা গেছে, সুইসাইড এরকম কথা বলছিল। কিন্তু পরে দেখলাম যে না, ওরা হচ্ছে তাকে মেরে ধরে গলায় দড়ি দিয়ে টানিয়ে দিয়েছে।
আপনি কি করেন?
আমি চাষবাস করি, চাষি মানুষ। হ্যাঁ
চাষ করে যে অর্থ জোগাড় হতো তাতেই কি এইসব কষ্ট করে সংসারটা তো খুব কষ্ট করে।
হ্যাঁ, এইসব সংসার খুব কষ্ট করে, হ্যাঁ খুব খুব কষ্ট করে। তার উপর ছেলেপুলে লেখাপড়া শিখেছি, এই টাকা দিয়েছি, বিয়ে খরচ ঋণ দেনা করে করেছি, তা সত্ত্বেও আমি চাই এই ব্যক্তির কঠোর শাস্তি হোক।
ফাঁসি
আমি ফাঁসির দাবি চাই যে আমার, যে আমি তো আর পাবো না আমার সন্তান, কিন্তু তাই এরকম যেন আর কোনো ঘরে যেন এরকম ঘটনা না ঘটে। যেহেতু এরা একজন শিক্ষিত ব্যক্তি, এরা উকিল ব্যক্তি মানুষ, বসিরহাট কোর্টে প্র্যাকটিস করে, ওনার বাবা শাহাবুদ্দিন উকিল একজন, হ্যাঁ উনিও ল ক্লার্কের সদস্য, উনিও উকিল প্র্যাকটিস করে।
আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান গাজী।